তো এই যে ঘোড়ায় চড়লাম, আলহামদুলিল্লাহ আরেকটা স্বপ্ন পূরণ হয়ে গেল। শুকরান।
আজকে বিকালটা এত ভালো যাবে কখনো কল্পনাই করিনি। একজন ওমানি আসলে ঘোড়া নিয়ে যাচ্ছিল, ঘুরতেছিল। তা আমি ওরে শখ করে বলছি যে দেখ, আমারও ঘোড়ায় চড়া খুব শখ। আমি খারেজি হয়ে ওমানিকে বলছি। বলার সাথে সাথে ও বলতেছে তুই আয়, আইসা আমার ঘোড়াতে উঠ, তোর যেখানে মন চায় এখানে ঘোড়া নিয়ে ঘুর। এটা শুনে আমি এত খুশি হয়েছি। খুশি হয়েছি এই কিন্তু না, ও নিজের হাত দিয়ে আমাকে ঘোড়া ওঠার জন্য সাহায্য করছে। হাঁটু গেড়ে বসে ও বলতেছে তুই ঘোড়ার উপরে উঠ। আমি বলছি তুই একজন ওমানি হয়ে তোর হাতের মধ্যে আমি পা দিয়ে কিভাবে ঘোড়ায় উঠবো? ও বলতেছে কোনো সমস্যা নাই, তুই ঘোড়ায় উঠ, তোর শখ হয়েছে ঘোড়ায় উঠে ঘুর। দেখেন একজন মানুষের মধ্যে মনুষ্যত্ব কি জিনিস আজকে আমি দেখলাম। ওমানির এই ছেলেটা অনেক ভালো।
সালামু আলাইকুম, كيف حالك زين؟ وين رو؟ هذا مني رو؟ هذا مو مو شغل هذا مو هذا أنا إنجليش؟ أيوه تعال ما مشكلة؟
আজকে শখটা পূরণ হয়ে গেছে। দেখেন আজকে ঘোড়ার উপরে উঠা আসলে শখটা পূরণ হয়ে গেছে। তো ও আসলে ঘোড়াটা নিয়ে যাচ্ছিল ওমানি, তো ওর থেকে নিলাম। আসলে এই যে মরুভূমিতে আসলে ঘোড়ায় চড়ে কিভাবে মানুষ যায় সেটার ফিল নেওয়ার চেষ্টা করছিলাম। তো এই যে ঘোড়ায় চড়লাম, আলহামদুলিল্লাহ আরেকটা স্বপ্ন পূরণ হয়ে গেল।
শুকরান। ওকে।
আজকে আমাকে যে আন্তরিকতা দেখাইছে সেটা আমি কোটি টাকা দিয়েও কিনতে পারবো না। তার কাছে আমি কিছুই না, আমি একজন বাঙালি খারেজি, সে একজন ওমানি। সে যে আন্তরিকতা দেখাইছে আমি অনেক হ্যাপি হয়েছি। আমার ঘোড়ায় চড়ে আসলে ওমান ঘোরার শখ আলহামদুলিল্লাহ মিটে গেছে।